Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটি ভোল্টেজ রেগুলেটর সার্কিট বানিয়ে দেখাবো। এই সার্কিটটি 1.5 ভোল্ট থেকে শুরু করে 12 ভোল্ট অবধি কাজ করবে খুব ভালো। তো এর আগে আমি অনেক এরকম ধরনের ভোল্টেজ রেগুলেটর সার্কিট বানিয়ে দেখিয়েছি। তো এটি এক ভাইয়ের রিকোয়েস্টে এই ভিডিওটি বানানো হচ্ছে, যে কমেন্ট করছে যে আমাকে একটি 3.7 volt DC motor speed controller circuit বানিয়ে দেখাও। তো সেই জন্য আজকের ভিডিওটি বানানো। তো এই সার্কিটটি বানাতে আমাদের বিশেষ কিছু লাগেনি, খুব সহজে এবং সিম্পলভাবে বানানো হয়ে যাবে অল্প কিছু ইলেকট্রনিক কম্পোনেন্ট দিয়ে। তো এই সার্কিটটি আমি বানিয়ে সম্পূর্ণ তোমাদেরকে চেক করে দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি তোমরা কিপ করবে না, কিপ করলে কী হবে, কোনো জায়গায় কানেকশানে গন্ডগোল হয়ে গেলে বা বুঝতে অসুবিধা হলে এই সার্কিটটি ঠিকঠাক কাজ করবে না। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে এরকম ধরনের নতুন নতুন ইলেকট্রনিক প্রজেক্টের ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আমাদের সার্কিট রেডি। তো চলো এবার এটি চেক করে দেখে নিই। তো বন্ধুরা, এটি খুব সুন্দর কাজ করছে, অবশ্যই বাড়িতে বানাতে পারো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।